হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদেরকে দেখানো হবে যে কিভাবে তোমরা দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখবা মোবাইল দিয়ে মার্কশিট সহ। তো বন্ধুরা, পরীক্ষার রেজাল্ট বের করার জন্য তোমরা তোমাদের মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারে চলে যাও। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে সার্চ অপশনে ক্লিক করে সার্চ দাও ই বোর্ড রেজাল্ট লিখে। এরপরে এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ, এটাতে ক্লিক করো। ক্লিক করার পর এরকম অপশন আসবে। তোমরা প্রথম অপশনটাতে গিয়ে এসএসসি সিলেক্ট করে দাও, যেহেতু তোমরা এসএসসির রেজাল্ট বের করবা। দুই নম্বর অপশনে গিয়ে কত সালে পরীক্ষা দিয়েছ সেটা সিলেক্ট করো। এরপর তিন নম্বর অপশনটাতে কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছ সেটা সিলেক্ট করো। তারপর সর্বশেষ অপশনে গিয়ে তোমরা দুই নম্বর অপশনটা সিলেক্ট করো তোমার রেজাল্ট মার্কশিট সহ দেখার জন্য। এরপর নতুন করে দুইটা ঘর আসবে, রোল এবং রেজিস্ট্রেশন নম্বর লেখার। তোমরা উপরের অপশনটাতে তোমার পরীক্ষার রোল নম্বর এবং নিচের অপশনে রেজিস্ট্রেশন নম্বর লিখে দাও। এরপর সবার নিচে একটা সংখ্যা থাকবে, দেখো, ওটা তোমাকে এই ঘরে লিখে দিতে হবে। সংখ্যাগুলো বুঝতে না পারলে রিলোড অপশনে ক্লিক করে সংখ্যাগুলো পরিবর্তন করতে পারো। তো লেখাটা হয়ে গেলে তোমরা এসব শেষ হলে তোমরা নিচের সবুজ অপশনটাতে ক্লিক করলে তোমাদের রেজাল্ট পেয়ে যাবে মার্কশিট সহ। বন্ধুরা, দোয়া করি তোমরা সবাই ভালো রেজাল্ট করবা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধু, আর একটা লাইক। আশা করি আমার ভিডিওগুলো তোমার উপকারে আসবে। ধন্যবাদ।